ধুলিয়ান গঙ্গা স্টেশন সংলগ্ন রেললাইনের ধার থেকে এক যুবকের মৃতদেহ উদ্ধার। বুধবার সকালে ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয় এলাকা জুড়ে। রেল পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃত ওই যুবকের নাম পীযূষ দাস, তার বাড়ি শামশেরগঞ্জ থানার শুলিতলা এলাকার জাফরাবাদ গ্রামে। ইতিমধ্যেই দেহ উদ্ধার করে ময়না তদন্তে পাঠিয়েছে রেল পুলিশ। ট্রেনের ধাক্কাতে ওই যুবকের মৃত্যু হয়েছে বলে প্রাথমিক অনুমান পরিবারের। পুরো বিষয়টি তদন্ত করে দেখছে রেল পুলিশ। এদিকে শামশেরগঞ্জের ধুলিয়ান গঙ্গা স্টেশন এলাকার রেল লাইনের ধার থেকে যুবকের মৃতদেহ উদ্ধার ঘিরে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয় এলাকা জুড়ে।
ড্রাইভার ফোন করে বললে কি, আপনার শালা খবর জানেন কি? আমি আমি জানি না। এই আপনার শালা ট্রেনে জীবন সবারে
কবে কবে হয়েছিল?
আজকে
আজকে ধুলিয়ান গঙ্গা রেল স্টেশনে।
বুঝলি
কটা নাগাদ জানতে পারলেন?
এই সাতটার সময়।
দেহ কি ময়নাতদন্তে নিয়ে যাবেন?
হ্যাঁ,
দেহ ময়নাতদন্ত নিয়ে যাবে?
নিয়ে যাবো।
পুলিশ এসেছিল? Rail police?
হ্যাঁ,
আপনার নাম?
আমার নাম সুজিত দাস।
ওর যে মারা গিয়েছে ওর নাম?
পীযুষ, বাড়ি জাফরাবাদ।
বাড়ি কোথায়? সুলিতলা জাফরাবাদ। ঠিক আছে।
উন্নত বিশ্বমানের আধুনিক চিকিৎসা পেতে A M nursing home and diagnostic centre. এখানে গাইনি ও B S orthopaedic, urology, E N T, general surgery এবং মাইক্রো সার্জারি করা হয়। ঠিকানা সাজুর মোড়, মুর্শিদাবাদ। যোগাযোগ নাম্বার সাত সাত নয় সাত তিন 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 চার চার এবং সাত সাত নয় সাত তিন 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 চার পাঁচ।